Good morning. আজকের হলো ডে 3, মানে আজকের আমরা বাড়ি চলে যাব। আসলে কালকের আসলে দীঘা থেকে ঘুরে এসে, মানে ওখান থেকে উদয়পুর থেকে ঘুরে এসে খুব টায়ার্ড হয়ে পড়েছিলাম। হ্যাঁ, রাত্রিবেলা ডিনার করে শুয়ে পড়েছিলাম, তাই আর ভিডিও বানানো হয়নি। তো যাই হোক, যারা আমার আগের ব্লগটা দেখোনি তারা গিয়ে দেখে নাও। আর আজকের এখন আমরা কটা বাজে, 10:30 মতো ব্রেকফাস্ট এইমাত্র করে নিয়েছি। আর ব্রেকফাস্ট করে এখন দুপুরবেলা লাঞ্চটা করবো, ওই 2টা 2:30 নাগাদ করে বেরাবো, বেরিয়ে তারপর বাড়ি চলে যাবো। ওই পৌঁছাতে পৌঁছাতে মোটামুটি ওই সন্ধ্যেবেলা হয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক, এই ব্রেকফাস্ট করে উঠলাম সবাই মিলে। তো চলো, তোমাদের কেমন লাগছে ভিডিওগুলো সব তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আসবো আসবো এটাই ভালো লাগছিলো, দেখতে দেখতে কেমন 3টে দিন কেটেও গেল হুশ করে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আবার
এই ছেলেটা খুব দুষ্টু হয়েছে।
যে হয়ে গেছে ও। তুই কেন চালাবি?
আমি সব কিছু জানি পারিনি।
আমি দোলনায় দুলবো।
ইস দেখ কি, আচ্ছা দোলনাটা এত নিচু করেছে কেন? যখন করেছে একটু উপরে করতে পারতো।
উঁচু ছিল, নিচু হয়ে গেছে।
নিচু কি করে হয়ে গেছে?
দড়ি না।
না না, আমি বলতে চাইছি কি যে একটু উঁচু হলে তো মানুষ দোলনা দুলতে পারতো। ফুল তুলে ঠাকুরের পায়ে দিয়ে দাও।
কি তোমার স্কুটি না বাইক নিয়েছো?
দেখো,
আমি একটা স্কুটি নেবো, বাইক নিতে না বলছি সব দিকে। এই বাচ্চা সব আছে এখানে।
হ্যাঁ পাগল।
তুই বস ভাই, আমি উঠে পড়ি। আরে উঠে পড়ে, এসো।
তোর হচ্ছে আমার ক্যামেরায় জল লাগুক, তোকে পুরো চুবিয়ে দেবো, পুরো চুবিয়ে দেবো তোকে পুকুরে।
ও তোমার হয়ে যাবে, চাপ নেই। সবে তো নভেম্বর হলো।
তো দেখো দিদিদের অনেকগুলো ডাব গাছ রয়েছে, ওখান থেকে আর কি ডাব পাড়া হচ্ছে, যেহেতু আমরা গেছি তো অনেক অনেক ডাব হয়েছে। তো দেখো
এটা কি আলাদা জাতি হয় না? আলাদা না?
এ নারকেল হয় না না কাকু?
শুধু ডাব।
ডাব।
আলাদা করতে নাকি কাকু? এই একটা
হেই
তাকাও এদিকে তাকাও।
এ ভালোই, বেশি চেঁচায় না।
কি হয়েছে বাবা?
চোখে চলে
পায়ে পড়ে যাবে বাবা। হ্যাঁ বাবা, পায়ে পড়ে যাবে, রাখো তুমি।
ঠিক আছে যাবো,
এ কি বলছে?
একসাথে যাবো। দাঁড়াও, দাও আমাকে দেবে, দাও জুতো দাও। হ্যাঁ নাও তাহলে।
এখানটা তুলো না।
এই দিকে তুলে নি।
ডাবগুলো কোথায়?
নিয়ে যাচ্ছি বাবা, বাড়ি নিয়ে যাচ্ছি, আমি ঘরে নিয়ে যাচ্ছি।
ডাবগুলো
ওদিকে জুতো পরে যেতে হবে।
না তুমি একটা নাও, তুমি একটা নাও, আসো।
যাও যাও, তুমি এগুলো যাও।
বলছে, ডাবগুলো কোথায়?
আমি নিয়ে যাবো।
না বাবা দুটো পারবে না, তুমি একটা নিয়ে আসো, তুমি একটা নিয়ে আসো।
গ্রামের এই জিনিসগুলোই খুব ভাল লাগে। তো দাঁড়াও ডাবগুলো সবটা পাড়া হয়ে যাক, তারপরে দেখাচ্ছি।
দুটো।
দুধ
কি হয়েছে?
আমি তুলতে পারবো না।
এটা ফেটে গেছে কাকু,
আর পেরো না, ও তুলতে পারবে না।
হ্যাঁ
এই জল।
আর পেরো না, ও তুলতে পারবে না।
হ্যাঁ, আর দিও না, ওতে তুলতে পারবে না ও। তোর বেটা ওস্তাদ।
Heavy tasty.
হুম।
দেখো জাস্ট ডাব কেটেছে একটা, কত জল, মানে একটা এত বড় গ্লাসের জল হয়েও অনেক বেশি। আর আমাদের এখানে যে ডাবগুলো পাওয়া যায় সব পুচকি পুচকি একটু একটু করে জল থাকে।
তো আমরা বেরিয়ে পড়েছি, আমরা এখন বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি, বাড়ি ফিরছি।
চলো এসি বাস আছে বলে এদিকে
চলো, কত করে জিজ্ঞাসা করো।
কত একদম পেছনে দিচ্ছে নাকি?
তো টোটো থেকে নামতে না নামতে দেখলাম একটা এসি বাস দাঁড়িয়ে রয়েছে এখানে। এই বাসটাতে করেই আমরা যাব। খুব সুন্দর বাসটা, বিশাল বড়। তো দাঁড়াও ভিতরে উঠে মানে উপরে উঠে তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে বরুণ এই লাগেজটা আর কি রাখার জন্য দাঁড়িয়েছিল। আমরা যাওয়ার সময় যে বাসটাতে গেছিলাম ওটার থেকে এটা মানে অনেক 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 বেটার, কারণ আগেরটাতে মানে একদিকে 3টে সিট ছিল, একটাতে 2 সিট ছিল যেটাতে আমরা গেছিলাম, কিন্তু এটাতে 2 সিট 2 সিট করে অনেকটা স্পেস আর খুব সুন্দর খোলামেলা একদম বাসটা। তো যাওয়ার সময়টাই ভাল লাগে, কিন্তু আসার সময়টা না খুব মন খারাপ হয়ে যায়। যাওয়ার সময় ভীষণ এক্সাইটমেন্ট লাগে, আসার সময় আর ভাল লাগে না। তো তারপরে দেখো আমাদের এই বাসটা জ্যাকসন, আমাদের এই বাসটা দাঁড়িয়েছে হচ্ছে কোলাঘাটে। আর এত জোরে আমাদের খিদে পেয়ে গেছে, দুপুরবেলা সেই তাড়াহুড়ো করে খেয়ে বেরিয়েছিলাম। তারপরে নেমে একটা কেক, একটা ওই মানে নিম্বুজ আর একটা জল ফল একটু নিলাম, এই সমস্ত খাবার দাবার, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাড়াহুড়ো করে বেরিয়েছি তো তার জন্য। তারপরে দেখো আমরা ফাইনালি ধর্মতলা নেমে গেলাম, 7টার মধ্যে আমাদেরকে নামিয়ে দিয়েছে। নামিয়ে তারপরে এখান থেকে ক্যাব বুক করে নিয়েছি। এমনি এইখানে ধর্মতলায় যেখান থেকে বাস থেকে নামিয়েছি ওখানে গাড়ি পাওয়াই যায় না, অনেকক্ষণ দাঁড়ানোর পরে একটা ক্যাব পেলাম। তারপরে এখন বাড়ি যাচ্ছি। তো চলো আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.